সম্মানিত বিদ্যুৎ গ্রাহকগণ, আজকে আপনাদেরকে কিছু দিক নির্দেশনামূলক কথা বলতে চাচ্ছি একটা বিষয় নিয়ে। সেটা হলো, প্রতি সময় কিন্তু আমরা বছরের যে দুই তিনবার কিন্তু আমরা গাছ কেটে থাকি। তো এই গাছগুলি কাটতে গেলে আমাদের বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। তো আজকে আমরা কিছু বিষয় আপনাদেরকে বলবো, যেগুলি যদি আপনারা শুনেন এবং আমরাও যদি সেগুলি মেনে চলি, তাহলে সবাই কিন্তু এই বিষয়টা সম্পর্কে সচেতন হতে পারবো এবং বুঝতে পারবো কেন বিদ্যুৎ লাইনের গাছগুলি কাটা হয়। তো বিদ্যুৎ লাইনের যে গাছগুলি কাটা হয়, এটা কাটার প্রধান উদ্দেশ্য হচ্ছে দুইটা, মনে করেন। একটা হচ্ছে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পেতে, যেমন মনে করেন যে আপনারা ঝড় বৃষ্টি অথবা বাতাস হলে যে লাইনের উপরে গাছ পড়ে থাকে, তো হুটহাট করে যাতে এরকম গাছ না পড়ে এটার জন্য একটা গাছ কাটা। আরেকটা হচ্ছে যখন এই লাইনটা আমরা বিভিন্ন জায়গা দিয়ে পল্লী বিদ্যুতের লাইনগুলি বিভিন্ন জায়গার গাছগাছালি বা বিভিন্ন ধরনের জায়গা দিয়ে যায়, তখন কিন্তু প্রচুর গাছ থাকার কারণে ওই গাছগুলি কিন্তু লাইনের সাথে টাচ হয়ে তখন কিন্তু বিদ্যুতের লস হয়। তো এই দুইটা প্রোটেকশনের জন্য মেনলি আসলে আমাদের গাছ কাটা হয়। তো এখন এই গাছগুলি কাটতে গেলে আমরা প্রায় খেয়াল করি যে আমরা যখন বিভিন্ন মানুষের গাছ কাটতে যাই তখন কিন্তু অনেকে আপনারা বাধা দিতে থাকেন যে আমি আমার এই গাছ কাটা যাবে না, বা এই গাছটা এরকম এরকম, বা লাইনের নিচে গাছ থাকলে অনেক সময় আমরা গাছ কাটতে বাধা দেন আপনারা। তো এই বিষয়টা আজকে বলবো যে লাইনের নিচে যে গাছগুলি থাকে সেগুলি যদি কোনো এক সময় লাইনের উপর দিয়ে উঠে যায় বা লাইনের মধ্যে টাচ হয়ে যায়, তখন কিন্তু আপনি কোনো না কোনোভাবে বিদ্যুতায়িত হতে পারেন। অথবা আপনারা অনেক সময় বলেন যে আমরা নিজেরাই কেটে দেব বা আমরা এগুলি কাটার জন্য প্রস্তুত আছি। তো এই গাছগুলি যখন আপনি কাটবেন তখন কিন্তু লাইন বন্ধ থাকে না। আর এখন কিন্তু আমরা লাইন বন্ধ করেই কিন্তু গাছগুলি আসলে কেটে থাকি। আর এই ভাইদের প্রতি আমার দিক নির্দেশনা থাকবে যে যারা এই ভাইরা আপনাদের ওখানে যখন গাছ কাটতে যাবে বা এই ভাইয়ের মতো অনেক ভাইরা যাবে, তাদের সাথে কখনোই কোনো ধরনের খারাপ আচরণ করবেন না। আপনি আপনার সহযোগিতার মাধ্যমে, যেমন আপনি এসে বলবেন যে ভাই আমার এই গাছটা এইভাবে একটু কেটে দেন, তো তাদের সাথে সমঝোতার মাধ্যমে কথাবার্তা বলে আলোচনার মাধ্যমে কিন্তু আপনারা গাছ কাটতে পারবেন এবং পারলে আপনারা তাদেরকে সহযোগিতা করবেন। কখনোই তাদের সাথে ঝগড়ায় লিপ্ত হবেন না, কারণ এই গাছগুলি কখনোই বিদ্যুৎ অফিসের স্বার্থের জন্য কাটা হয় না, এগুলি আপনাদের স্বার্থের জন্যই এবং আপনাদের সুবিধার জন্যই গাছগুলি কাটা হয়। অবশ্যই আপনারা এই বিষয়গুলি খেয়াল করবেন। আর আমি আপনার এই ভাইদের উদ্দেশ্যে একটু বলতেছি যে ভাই আপনারা অবশ্যই যদি কোনো গাছ কাটতে চান তাহলে অবশ্যই কোনো গাছের মাথা কাটার আগে আমাকে জিজ্ঞেস করবেন, অথবা যে গাছের মাথাটা আপনি কাটতে চাইবেন ওই গাছের মাথাটা কাটতে হলে অবশ্যই আপনি ওই লোক যদি থাকে তার সাথে একটু কথা বলে কাজ করবেন। কারণ আমরা চাই না যে কারোর সাথে আমরা ঝগড়ায় লিপ্ত হই, ঠিক না? আমরা এখানে ঝগড়া করতে আসিনি, আমরা আসছি মানুষকে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ দেওয়ার স্বার্থে এই গাছগুলি কেটে রাখতে, যাতে এই সামনে যে ঝড় বৃষ্টিটা আসতেছে, যাতে এই ঝড় বৃষ্টির সময় আমাদের বিদ্যুৎটা হুট করে লাইন বন্ধ হয়ে না যায় বা লাইনে বড় ধরনের গাছ পড়ে বিভিন্ন ধরনের ক্ষয়ক্ষতি না হয়। আশা করি বুঝতে পেরেছেন। তো আপনারাও তাদেরকে সহযোগিতা করবেন, তাদের সাথে কখনোই ঝগড়ায় লিপ্ত হবেন না। তো আপনাদের সহযোগিতা একমাত্র কাম্য। অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে বিদ্যুতের লাইনের গাছ কেন কাটা হয়। ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতার মাধ্যমে আমরা সামনের দিকে এগিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ওকে।
ঠিক আছে।